Welcome my back my YouTube channel. তো আশা করি ফাইনালি বরাবর মতো আশা করি সবাই ভালো আছেন। তো আমি আসছি এখন বরাবর মতো, আমরা এখন বর্তমানে ইউটিউবের ইন্ডিয়ার কাছে কাছে আসছি, তো সেটা আমি দেখাই দিয়েছি। তো এটা শুধুমাত্র আমি এখন ইন্ডিয়ার ভিতরে দাঁড়া রয়েছি, তো এটা আমি আপনাদের দেখাইতেছি। এবং তো ওই পাশে দেখা যাচ্ছে ওই কাটাতারের বেড়া। তো এটা আমি ক্যামেরা দেখানোর চেষ্টা করব। তো যা যেখান থেকে দেখতেছেন আমার ভিডিও ফাইনালি, তো সবাই সাথে থাকবেন এবং বরাবর মতো আমাদের ভিডিও দেখবেন। এবং যেখান থেকে এ পাশে যাওয়া নিষেধ, তবু আমি এখান থেকে ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। ওই পাশে আছি, তো কাটাতারের বেড়া আমি দেখাবো পরে। তো সবাই ওইদিকে যাওয়া নিষেধ, তো আমি এতটুকু দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।